Hello viewers, welcome to our YouTube channel JanatarTV. আপনাদের সামনে আজকে আমরা নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি হলো কচুর চড়া বা কচুর মুখি রেসিপি। তো আপনারা দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। কচুর ছড়া বা কচুর মুখি প্রথমেই আমরা এটাকে সিদ্ধ করে চামড়া বা খোসা ছাড়িয়ে নিয়েছি এইভাবে। তারপর এটার সাথে আমরা নিয়েছি 3 পিস মাছের টুকরো। তো মাছটা আমরা এভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, পানি ছাড়িয়ে রেখেছি যেন শুকনো থাকে। তো এখন আমরা এটাকে হালকা মশলা বা হলুদ দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। চুলাতে আমরা আগেই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে রেখেছিলাম। এইভাবে আমরা এখন তেল দিয়ে মাছটাকে ভেজে নিচ্ছি। মাছটা পুরোপুরি ভাজা হয়ে গেলে আমরা এটাকে নামিয়ে নেব। তো আমরা ভাজা হওয়ার জন্য অপেক্ষা করছি বা হালকা একটু পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। মাছের ঘ্রাণ পেয়ে বিড়াল চলে আসছিল, বিড়ালকে তাড়িয়ে দিলাম। তো এখন আমরা কড়াইয়ের মধ্যে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এগুলো দিয়ে আমরা কড়াইয়ের মধ্যে মাছটাকে হালকা জালে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর তারপর আমরা এটাতে কচুর মুখিগুলো ছেড়ে দিলাম। তো হালকা একটু নেড়ে টেড়ে মাছটার সাথে বা মশলাগুলো একদম মিশিয়ে দিচ্ছি। তো মিশিয়ে দেওয়ার পর হালকা একটু পানি দিয়ে আমরা এটাকে যেন কড়ার মধ্যে লেগে না যায়, হালকা একটু জল বা পানি দিয়ে তারপর কিছুক্ষণ আবার জাল দিতে থাকবো। এখন মিডিয়াম আঁচ থাকবে চুলার মধ্যে। তো দেখতে পাচ্ছেন বলক উঠে গেছে। আর যেহেতু কচুর চারাগুলি সিদ্ধ করা ছিল সেজন্য বেশিক্ষণ জাল দেওয়ার প্রয়োজন হবে না, আর পানির পরিমাণটাও খুব বেশি লাগবে না। এভাবে আমরা কিছুক্ষণ জাল দিতে থাকব। জাল দেওয়ার পর দেখব যে ঝোলটা যেন একটু ঘন হয়ে আসতেছে এবং ঝোলের পরিমাণও কমে আসবে। ঠিক তখনই বুঝতে পারবো যে মোটামুটি তরকারিটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আমাদের রান্না প্রায় শেষ। দেখুন কালারটা কি সুন্দর চলে আসছে। তো এখন এই পর্যায়ে আমরা এটাকে সার্ভ করতে পারি বা খাওয়ার উপযোগী হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজেই কচুর ছড়া রান্না করতে পারেন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।